এর সামনে পবিত্র কোরআনের সুরা নামের 151 নম্বর আয়াত তেলাওয়াত করলাম গুনাহের ব্যাপারে প্রথমে 10টি কথা আমরা জানব আল্লাহ রব্বুল আলামিন সুরা নামের 151 নম্বর আয়াতে বলেন ওয়ালা তকরবুল ফাওয়হিশা মা যহারা মিনহা তোমরা প্রকাশ্য শ্লীল অশ্লীলতা প্রকাশ্য অশ্লীলতা সেটা প্রকাশ্যে হোক ভোবনে হোক এর কাছেও তোমরা যেও না এক নাম্বার বিষয় জানলাম আজকে থেকে নতুন করে গুনাহের কাছে যাব না দুই নম্বর গুনাহের যে চিন্তাগুলো এখন মাথায় আছে এগুলো ছেড়ে দেওয়া সূরা নামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও এক নাম্বার নতুন করে আর গুনাহের কাছে যাব না দুই নাম্বার বর্তমান যে পাপ গুলাতে আমরা জড়িয়ে আছি পাপ গুলা ছেড়ে দিব তিন নাম্বার

মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করানো এক নম্বর গুনাহের কাছেও যাব না দুই নম্বর নগদ গুনাগুলা ছেড়ে দিব তিন নাম্বার কবিরা গুনা থেকে বাঁচবো যেন আল্লাহ সুবিরা গুনাগুলো মাফ করে দেয় আমরা এইভাবে বাকি রমজানের রোজাগুলা এই নিয়তে আমরা পালন করব যেন তুন করে গুনা একটাও করব না নগদ গুনাগুলা আজকে ছেড়ে দিব কবিরা গুনার চিন্তাও করব না যেন সুবিরা গুনাগুলাও আল্লাহ মাফ করে দেয় চার নাম্বার গুনা ছেড়ে দেওয়া পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা হওয়া আবেদ হওয়া আল্লাহর অলি হওয়ার উপায় গুনা ছেড়ে দেওয়া হাদিসের কিতাব তিরমিজি এই তিরমিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবু হরা রাদিয়াল্লাহু তাআলা عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ياخذ عني هؤلاء الكلمات فيعمل بهن او يعلم من يعمل بهن رسول الله صلى الله عليه وسلم কে আছে আমি এখন কিছু কথা বলবো এই কথাগুলা গ্রহণ করবা নবীজি বলতেছেন কে আছে আমি এখন কিছু বাক্য বলবো এই বাক্যগুলা গ্রহণ করবে কর পর ফায়ামালু বিহিন্না নিজে আমল করবে আও ইউআল্লিমু মাইয়্যা আমালু বিহিন্না অথবা অন্য কাউকে শেখায় দিবে যারা শেখার পর এই অনুযায়ী আমল করতে পারবে এমন কে আছে

আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বলেন নবীজি আমার হাত ধরলেন ধরে আমাকে গনে গনে পাঁচটি জিনিস শিখায় দিলেন কয়টি পাঁচটি পাঁচটি এক নম্বর তাকুন আমাদান আবু হুরায়রা তুমি হারাম কথা কাজ হারাম খাদ্য হারাম পোশাক হারাম উপার্জন যত হারাম আছে নিষিদ্ধ জিনিস আছে এগুলা থেকে বাঁচো তুমি পৃথিবীর যত মানুষ আছে মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হবা শ্রেষ্ঠ অলি হয়ে যাব তাহলে আজকে থেকে আমরা হারাম কথা বলবো না হারাম কাজ করবো না হারাম খাদ্য খাবো না হারাম উপার্জন করবো না হারাম কথা শুনবো না হারাম মজলিশে বলবো না ইনশাল্লাহ দুই নম্বর والذى يقسم الله لك تكون اغنان الناس আল্লাহ তোমার ভাগ্যে যা লিপিবদ্ধ করে রেখেছেন আল্লাহ বণ্টন করে তোমাকে যতটুকু দিয়েছেন এতে তুমি সন্তুষ্ট থাকো تكون اغنان الناس তুমি পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে শনির বলবানদা মনের দিক থেকে পুরা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী মানুষ হয়ে যাবে

তুমি নিজের জন্য যা পছন্দ কর মানুষের জন্য এটা পছন্দ করবা তুমি খাঁটি মুসলমান হয়ে যাবে 5 নাম্বার ওয়ালা তুকসিরি দিহকা ফা তুমি তুল কলবা বেশি হাসবা বেশি হাসি অন্তরিত বানিয়ে দে এটা একটু চর্চা করি আমরা চলেন বলেন অধিক হাসি অন্ত মৃত বানিয়ে দেন বেশি হাসি অন্ত মৃত বানিয়ে দেন এই হাদিস থেকে আমরা শিখলাম হারাম কাজ ছেড়ে দেওয়া শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায় শ্রেষ্ঠ অলি হওয়ার উপায় আজকে থেকে আমরা সমস্ত হারাম কাজ কথা মজলিশ ইত্যাদি থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তো সিদ্ধান্ত পাঁচ নাম্বার গুণা ছেড়ে দেওয়া অন্তরে প্রশান্তি লাভের কারণ গুণা ছেড়ে দেওয়া এটা আত্মিক প্রশান্তির কারণ অন্তরে আলাদা একটা প্রশান্তি পাবেন গুণা ছেড়ে দিন হাদিসের একটা কিতাব আছে নাম মুসনাদে আবি আলা এই কিতাবের চার নম্বর হাদিস হাদীসের বর্ণনাকারী আম্মা আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সররু আইয়াসবিকাদ দা ইবাল মুজতাহিদা সালিয় কুফাল যুনুম মান সররু আইয়াসবিকাদ দা ইবাল মুজতাহিদা আয়সা আমার উন্মত্তেরকে তুমি জানা দাও কেউ যদি অধিক পরিশ্রমী এবাদতকারী কেউ পিছনে ফেলে আগে বেড়ে যেতে চায় একজন মানুষ অনেক নকল এবাদত করে আপনি চাইতেছেন তাকে পিছনে ফেলে আরো আগে বেড়ে যাবেন আল্লাহর প্রিয় হবেন কিন্তু আপনি বাড়তেছেন না ওই ব্যক্তি দৈনিক নকল নামাজ পড়ে 20 রাকাত 22 রাকাত 30 রাকাত দৈনিক নফল নামাজ পড়ে কথার যোহরের পরে মাগরিবের পরে এশার পরে তাহাজ্জুদ মিলিয়ে 20 26 28 বা যত রাকাত নফল বেশি পড়ে তা আপনি চাইলেও করতেছেন না দুই চার রাকাতের বেশি না আপনার মন চায় তাকে পেছনে ফেলেন ইবাদতে আগে বেরিয়ে যাবেন তো করতেছেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সবরহু আইয়াস বিফদাঈবাল মুতাহিদা কোনো ব্যক্তি যদি এটা পছন্দ করে তার যদি এটা ভালো লাগে যে আমি অনেক বেশি আবাদতকারী পরিশ্রমী আবাদতকারীকে পিছনে ফেলে আগে বেড়ে গিয়ে আমার মনকে আমি আনন্দ দিব ন ওই ব্যক্তি যেন পাপ থেকে বিরত থাকে গুণা থেকে বেঁচে থাকে এক ব্যক্তি অনেক এবং নকল এমাদত করে আবার গুণাও করে নবী বলেন আমার কোন অম্মত নকল এমাদত যদি একটু কম করে কিন্তু গুণা যদি না করে তাহলে সে অন্তরের মধ্যে আল্লাহ প্রদত্ত শান্তি অনুভব করবে ছেড়ে দেওয়া এটা অনেক দামি কাজ হলো পাঁচ নম্বর কথা ছয় নম্বর

এটা এত ভালো কাজ এটার সাথে অন্য কোন ভালো কাজ আমি সমকক্ষ করতে পারি না তাহলে গুনা ছেড়ে দেওয়া এটা অনেক ভালো কাজ এটার সাথে অন্য কোন ভালো কাজের সমকক্ষ হয় না ইমরা আব্বাসের মত সাত নাম্বার এটা আমার সাথে একটু বলেন বলেন আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের জীবনে শ্রেষ্ঠ ইবাদত শ্রেষ্ঠ ছেড়ে দেওয়া গুনাহ ছেড়ে দেওয়া বলেন তো আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত কি এটা বলছে হাসান বসির রাহমাতুল্লাহি আলাই ওলিদের নাম যদি নেন আপনি সিরিয়ালে প্রথম দিকে যাদের নাম আসে তাদের একজন হাসান বসির রাহমাতুল্লাহি আলাইহি তিনি যেমন ওলি ছিলেন তিনি আলেম ছিলেন

আল্লাহর অলিরা জীবনে যত আবাদত করছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আবাদত হলো আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া এটাই হলো অলিদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ আবাদত আল্লাহ যা নিষেধ করছেন এটা থেকে বেঁচে থাকা এটা অলিদের জীবনের শ্রেষ্ঠ আবাদত আট নাম্বার আমাদের পূর্বশরী সালামগন বলেছেন আরবিটা বলি বলার পর বাংলাটা আমি আপনারা সবাই মিলে অনুবাদ করব। ইনশাআল্লাহ লায়ু সিলু আহাদুন ইলা ভালায়াতিল্লা ইল্লা বিতারুক ইল হাওয়া বলেন কোনো ব্যক্তি গুনা ছেড়ে দেওয়া ছাড়া আল্লাহর অলি হতে পারবে না বলেন তো আবার কোন ব্যক্তি গুনা ছেড়ে দেওয়া ছাড়া আল্লাহর অলি হতে পারবে না এগুলো আট নম্বর কথা নয় আমার সাথে বলেন আমরা পাপ করবো না ইনশাল্লাহ যদি কখনো পাপ হয়ে যায় কাউকে প্রকাশ করবো না আমাদের প্রথম তিনটা স্লোগান মুখস্থ রাখতে হবে প্রথম তিনটা ছিল এক পাপের কাছে যাব না দুই নগদ পাপ ছেড়ে দিব তিন নাম্বার কবিরা গুনা থেকে বাঁচবো যেন সবিরা বাস হয়ে যায় তো এগুলো তো আমরা ওয়াদাবদ্ধ হয়েছি যে আমরা নতুন করে গুণা করবো না এখন কথা হলো যদি আমাদের গুনা হয়ে যায় কখনো কাউকে প্রকাশ করব না তাহলে গুনা হয়ে গেলে কাউকে প্রকাশ করবো না

আমার উন্নতের মধ্যে কেউ যদি গুণা করার পর অন্যের কাছে বলে না বেড়ায় আমি নবীর আশা এই প্রত্যেকটা উম্মত যারা চুপে চুপে গুনাহ করার পর আবার আল্লাহর কাছে ক্ষমা চায় আমি আশাবাদী আমার ওই সমস্ত উম্মতদেরকে আল্লাহ maaf করে দিবেন সুবহানাল্লাহ না আমাদের অভ্যাস রাতে গুনাহ করি সকালে বন্ধুদের কাছে কোচিং সেন্টারে গিয়ে বলে বেড়ায় নবী বলেন ওয়ান্না মিনাল মাজানাতে আইয়ামালা আর রাজুল বিল্লাইলি আমালা নবী বলেন এটা কত বড় পাপ মানুষ রাতের বেলা গুনাহ করে করার পর ওয়াফাত সাকারাহু আল্লাহ তার গুনাহের উপর আল্লাহ পর্দা ফলায় রাখে রাতে গুনাহ করছে গুনাহের উপর আল্লাহ পর্দা ফলাইছে সকাল যখন হয় হওয়ার পর ওই বন্দা আমাদেরকে ডাক দিয়ে বলে ইয়া আমিল তোল বাড়ি হাতা কাজা কাজা হে উম গত রাতে আমি এই এই গুনা করেছি হে উম হে বন্ধু গত রাতে আমি এই এই গুনা করেছি ফেসবুকে স্টেটাস দে আমার এই নাটকটা পছন্দ আমার এই মুভিটা পছন্দ আমার এই গান পছন্দ ডিয়ার ফ্রেন্ডস তোমাদের পছন্দ গুলাও তোমরা লেখো নিজে কোটি কোটি মানুষকে গুনাহের সাক্ষী বানালেন আমার অন্যদের প্রকাশ করার জন্য রাস্তা খুলে দিলেন এই জাতীয় স্টেটাস যারা দিয়েছেন টাইমলাইন চেক করে স্টেটাস মুছে দেন হাজার মানুষ আপনার গুনাহের সাক্ষী হয়ে যাচ্ছে

তাহলে গুনা হয়ে গেলে কাউকে প্রকাশ না করা চুপি চুপি ক্ষমা চেয়ে নিবেন আল্লাহর কাছে কেয়ামতের ময়দানে কারো কারো হিসাব আল্লাহ পর্দার আড়ালে নিবে অনেকের হিসাব নিবে সরাসরি কারো কারো হিসাব পর্দার আড়ালে নিবে পর্দার আড়ালে যাদের হিসাব নিবে তাদের কাউকে কাউকে আল্লাহ বলবে তুমি কি এই এই গুণার শিকার করো বান্দা বলবে হ্যাঁ আমি স্বীকার করি কয়েকবার স্বীকৃতি নেওয়ার পর কর্নার আড়ালে আলে আল্লাহ বলবেন ওই ওই ভালো কাজের কারণে আমি তোমাকে মাফ করিয়ে দেবো আমি আপনি বোকার মতো কেন গুনা আল্লাহ অন্যের কাছে প্রকাশ করে বেড়াই তাহলে নয় নাম্বার গুনা হয়ে গেলে কাউকে প্রকাশ করবো না দশ বলেন আমার সাথে ইমানদার যে কোনো ঘুনাকে পাহাড়ের মতো মনে করবে পাপাচার পাচার ব্যক্তি যে কোনো ঘুনাকে মাসির মতো মনে করে এবার এক অংশ আমি বলি বাকি অংশ আপনারা বলেন তো ইমানদার যে কোনো ঘুনাকে কিসের মতো মনে করে

পাহাড় তার উপরে পর্বে এই ভয় করে ईमानदार যে কোনো গুনাহকে মনে করে পাহাড়ের মতো ওয়া ইন্না আল ফাজিমা ইয়াওয়া যুলবাহু কযবাবিন মাররা আলা আনফী পাপাচার ব্যক্তি যে কোনো গুনাহকে মনে করে মাসির মতো এই মাসির তার নাকের ডগার সামনে দিয়ে যায় আবার আসে কোনো ব্যাপার না এটা নাথিং ব্যাপার মনে করে পাপা চার ব্যক্তি তাহলে আজকে থেকে যে কোনো গুণাকে আমরা কিসের মতো মনে করবো পাহাড়ের এই জন্য আমাদের বর্তমান সমাজের মধ্যে অনেক এমন ভাবে গুণা করে এরে দেখলে মনে হচ্ছে উনি বুঝাইতে চায় এটা কোনো ব্যাপার না বিভিন্ন জায়গায় এবং ভাবে সারাদিন মোবাইলে গুণা করে তারে দেখলে মনে হচ্ছে সেইটারে গুণা মনে করেন আবার আপনি জিজ্ঞাসা করলেও বলবে আরে এগুলা কোনো ব্যাপার না নাওজুবিল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমি দশটা কথা আবার বলে পরে আলোচনা যাচ্ছি এক নাম্বার গুনাহের কাছে আজকে থেকে নতুন করে যাব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই নাম্বার নগদ গুনাহের চিন্তা চেতনা যা যা প্ল্যানে আছে যেমন এক বয়ান শোনার পরেও হয়তো অনেকে প্ল্যান করে রাখছেন আমি তো আজকে এটাই করব রমজান মাসে কিন্তু শয়তান যদিও শিখলে আবদ্ধ বাকি গত এগারো মাসের প্র্যাকটিস কিন্তু রমজানে চলতেছে নগদ পাপের ছেড়ে তিন নাম্বার কবিরা গুনা থেকে বেঁচে থাকা যেন সবিরা গুনা মাফ হয় চার নাম্বার গুনা ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করা পাঁচ নাম্বার গুনাহ ছেড়ে দিয়ে মনকে আনন্দ দেওয়া সায়াহমান ইবনে আব্বাসের মতে গুনা ছেড়ে দেওয়া এটা এত ভালো কাজ এটার সাথে অন্য কোনো ভালো কাজের সমগক্ষ হতে পারে না সাত নাম্বার হাসান মুসির রহমতুল্লাহ আলাই মতে আল্লাহ রলিদের জীবনের শ্রেষ্ঠ এবাদক গুনা ছেড়ে দেওয়া আট নাম্বার সালফে আলি হিবনল বলেন গুনা ছেড়ে দেওয়া ছাড়া কেউ আল্লাহর অলি হতে পারবে না নয় নম্বর আমরা তো গুণা করবো না তবে গুণা যদি হয়ে যায় কাউকে আমরা প্রকাশ করবো না দশ নম্বর ইমানদার গুণাকে মনে করে কিসের মতো